আমার জীবনের নিরাপত্তা কে দিবে? আমার পরিবারের নিরাপত্তা কে দিবে? যদি নিরাপত্তা দিতে নাই পারেন তাহলে you should resign. প্রশাসন কাজ করছে না কিংবা সব সন্ত্রাসী_কর্মকাণ্ড আওয়ামীলিগ করতেছে, আপনি তো সরকার দায়িত্ব পালন করতেছেন, তাহলে আপনি কি করতেছেন? গত ছয় মাসে কি পরিমাণে মব_জাস্টিস হয়েছে আপনার কোন হিসাব আছে? গত দুই মাসে কি পরিমাণে ধর্ষণ হয়েছে তার কোন হিসাব আছে? গত ছয় মাসে কি পরিমাণে চাদাবাজি হয়েছে তার কোনো হিসাব আপনাদের কাছে আছে? আপনাদের এই নোংরা রাজনীতির কারণে সাধারণ মানুষ কেন সাফার করবে তার কোনো উত্তর কি আপনাদের কাছে আছে? আপনাদের মধ্যে অনুভূতি বোধ কি আছে? আজকে বাংলাদেশের অবস্থা সিনেমাকেও হার মানায়। টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট। কেউ জানে না আগামীকালকে কি ঘটবে, কেউ জানে না আগামীকালকের পরের দিনে কি ঘটবে। একটার পর একটা ইস্যু আসতেইছে। আজকে একটা ইস্যু তো আগামীকালকে আর একটা ইস্যু। একবার কল্পনা করেন না, গত দুই মাসে যে পরিমাণে ধর্ষণ হয়েছে তা অকল্পনীয়। একবার কল্পনা করেন, আপনার সামনে আপনার বোন বা আপনার স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, কিন্তু আপনি কিচ্ছু বলতে পারতেছেন না, আপনি সামনাসামনি শুধু চেয়ে আছেন। আপনি একবার কল্পনা করেন না, যদি এই ঘটনাটা আপনার পরিবারের মধ্যে ঘটে বা আপনার সাথে ঘটে তাহলে আপনার অবস্থা কি ঘটবে? আপনি তো সুন্দর চেয়ারের মধ্যে বসে আছেন, প্রশাসন ঠিকই তার চেয়ারে বসে ঘুমাচ্ছে, কিন্তু আলটিমেটলি দেশের অবস্থা কি কখনো কি তারা ভেবে দেখেছেন? হ্যাঁ, হইতে পারে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে, কিন্তু এই সব ঘটনার কোনোটা যদি আপনার সাথে ঘটতো তাহলে আপনার কি করণীয় ছিল? আপনি কি করতেন? একবার কল্পনা করা যায়, ভাবা যায়, আইয়ামে যাহেলিয়াতকে হার মানায় বর্তমানের অবস্থা। গত ছয় মাসে আওয়ামীলিগ বেধর্মী সংখ্যালঘুদের উপরে যে পরিমাণে আক্রমণ হয়েছে, যে পরিমাণে তাদের উপর মব_জাস্টিস হয়েছে তার কোনো হিসাব নাই। কে তাদেরকে লাইসেন্স দিল? আওয়ামীলিগ হলে তাদের বাড়ি পুড়িয়ে দিতে হবে, তাকে প্রকাশ্যে মেরে ফেলতে হবে। কে লাইসেন্স দিয়েছে তাদের? কোথায় লাইসেন্স আছে তাদের? তাদেরকে মেরে ফেলার লাইসেন্স কোথায় আছে তাদের? কেউ কেউ তো প্রকাশ্যে বলে যাচ্ছে এই বেধর্মীদেরকে মারো, বেধর্মীর বাড়ি পুড়িয়ে দাও অথবা আওয়ামী লীগের বাড়ি পুড়িয়ে দাও। কিন্তু কথা হচ্ছে, হ্যাঁ, দেশের আইন আছে, তাদের তারা যদি অপরাধ করে থাকে তাহলে আইনের কাছে আইন তাদেরকে বিচার করবে, কিন্তু প্রকাশ্যে তাদের বাড়িঘর লুটপাট করা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার লাইসেন্স কে দিল তাদের? আমি তো কারো বাপের টাকায় চলি না, আমি চলি আমার নিজের কষ্টার্জিত টাকায়। আমি ইভেন আমি ভ্যাট ট্যাক্স দিয়ে সরকারকে সহযোগিতা করি, বরং আমার টাকায় সরকার এবং প্রশাসন চলে। যদি আপনারা নাই পারেন আমার জীবন নিরাপত্তা না দিতে, তাহলে আপনাদের উচিত স্বেচ্ছায় রিজাইন করা। আমরা সাধারণ মানুষ, মনে রাখবেন সাধারণ মানুষের সংখ্যা কিন্তু বেশি, আর সাধারণ মানুষের কারণেই বিপ্লব ঘটে, পরিবর্তন আসে। আওয়ামীলিগ, বিএনপি, জামাত বলেন, এই সংখ্যালঘু হ্যাঁ হইতে পারে সব মিলে যারা রাজনীতি করে তাদের চার পাঁচ কোটি টাকা, কিন্তু বাকি পনেরো কোটি মানুষ কিন্তু সাধারণ মানুষ, তারা চায় জীবনের নিরাপত্তা। মনে রাখবেন যে সাধারণ মানুষ যদি একবার খ্যাপে, একবার ক্ষোভ উঠে, তাহলে কিন্তু আপনাদের আর রক্ষা হবে না। সো অনুরোধ আপনাদের উপর, দয়া করে আপনারা আমরা সবাই এগিয়ে আসি।
দেশকে ভালো রাখার জন্য, দেশকে সহযোগিতা করার জন্য প্রশাসনকে রিকোয়েস্ট করতেছি, ভাই আপনারা দয়া করে আপনারা অপরাধীদেরকে প্রশ্রয় দিবেন না, আপনারা দয়া করে আর চেয়ারে বসে ঘুমায়েন না, আপনারা সবাই মিলে আসি। এই দেশ আমাদের সবার, এই দেশ শুধুমাত্র আওয়ামী লীগের একার না, জামাতের একার না, কিংবা বিএনপির একার না, এই দেশ আমাদের সবার। আমরা সবাই মিলেমিশে বসবাস করতে চাই এবং শান্তিতে থাকতে চাই। আসুন আমরা সবাই মিলে এক হয়ে একটা সুন্দর দেশ গড়ি এবং শান্তিতে বসবাস করি।